হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে একটা গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে আসলাম। আল্লাহর কি আজব সৃষ্টি দেখুন, আল্লাহর গজব মনে হয় দুনিয়ায় নাজিল হয়ে গেছে। যে জিনিসটা দেখবেন ইনশাআল্লাহ এর আগে কখনোই দেখেননি, কারণ এটা সম্পূর্ণ দারজালের মতো। শুনছি শেষ জামানায় যখন দারজালের আবির্ভাব হবে তখন দারজালের নাকি কপালে একটা চোখ থাকবে, ঠিক সেরকমই এখানে একটা গবাদি পশু জন্মগ্রহণ করেছে যার শুধুমাত্র একটি চোখ, নাক ঠাক নাই, গাল আছে, কিন্তু একটি চোখে দুইটি মণি। খুবই আজব ব্যাপার, যেটা দেখার জন্য এখানে আসছিলাম এবং আপনাদেরও দেখাবো জিনিসটা। দেখেন আপনারা অবশ্যই বুঝতে পারবেন।
তো চলুন আর দেরি না করে তাহলে সেই কাঙ্ক্ষিত ছাগলটি দেখে আসি, যেটার জন্য অনেক মানুষ ভিড় করেছে। এবং এই ছাগলটি একটি আজীব ছাগল, যেটা আর কি দূর দূরান্ত থেকেও লোকজন আসতেছে দেখতে। আমিও দেখতে আসলাম। এই যে দেখুন সেই ছাগলটি আসলে কিন্তু খুবই বীভৎস এবং ভয়াবহ একটা অবস্থা, যেটা খুবই কম লোকে দেখছে জীবনে বা লাইফে। এরকম ঘটনা আমার সামনেও প্রথম ঘটলো, আমি ইতিপূর্বে কখনোই দেখি নাই। এই প্রথমে যে কথাটি বলছিলাম যে দারজালের একটা ব্যাপার স্যাপার, দারজাল আসলে এইটার সাথে দারজালের কম্পেয়ার করা যায় না, ওইটা একটা তুলনামূলক কথা।
কপালে চোখ হয়েছে, ঠিক আছে, দর্শক শ্রোতারা সব হাজির হয়ে গেছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, তোমরা সবসময় আল্লাহর কাছে পানাহা চাইবে যেন দাজ্জালের ফিতনা থেকে বেঁচে থাকতে পারো, কারণ দাজ্জাল খুবই ভয়ঙ্কর।
অরিজিনালি এক চোখ, অরিজিনালি এক চোখ, দাজ্জালের মতো সেম এক চোখ, দুটো মণি।
তার ফিতনা থেকে বেঁচে থাকার মতো বা তার সংস্পর্শ থেকে নৈকট্য বা নিজের ইমান টিকিয়ে রাখা কিন্তু খুবই কঠিন ব্যাপার হয়ে দাঁড়াবে।
দাজ্জাল ফেস মানে একদম সেম এরকম হবে, একটা চোখ হবে, দুটো মণি হবে, কপালে থাকবে সেই চোখ।
সেক্ষেত্রে দাজ্জালের ফিতনা থেকে আমরা সবসময় আল্লাহর কাছে পানাহা চাইবো যাতে আমাদের ক্ষেত্রে না ঘটে। তো ছাগলটি দেখার জন্য এখানে উৎসুক জনগণ এবং অনেকে ক্যামেরা নিয়ে ভিডিও করতেছে, লোকজন আইসে দেখতে।
চোখ কিন্তু দুটো
এটা কিন্তু অন্য রকমের একটি ছাগল। এখানে দুটি বাচ্চা হয়েছে এই ছাগলের, যথাক্রমে একটি বাচ্চা সুস্থ স্বাভাবিক, আর একটি বাচ্চার কপালে একটি মাত্র চোখ, আর সে চোখে কিন্তু দুইটা মণি দেখতে পাচ্ছেন,
এটা কি আচাইছে?
একটা চোখে দুটো মণি,
নাকটা নাই, জিহ্বাটা বাইরে হয়ে আছে। তো জানি না এরকম ছাগল বাঁচবে কি মরবে, তো একটা
দুনিয়ার কলি অকাল হয়ে গেছে।
আজব ব্যাপার,
স্মৃতি হিসেবে থাকুক। আর অনেকেই হয়তো এরকম জিনিস এখনও দেখেননি বা দেখার সৌভাগ্য হয়নি, সেক্ষেত্রে আমি এই ভিডিওটি করে রাখলাম, অবশ্যই দেখবেন। আর সবথেকে বড় কথা, এটা কিন্তু শেষ জামানা, তার কিছু নমুনা এভাবে প্রকাশ পাচ্ছে।
দুটো মণি হবে, এর একদম সেই দাজ্জালের মতো চোখ হয়েছে, মণি ওই একটা চোখ দুটো মণি,
কারণ শেষ জামানা এসে এমন এমন কিছু ঘটবে যেটা অনাকাঙ্ক্ষিত, যে ঘটনা ইতিপূর্বে কখনোই ঘটে নাই। এটা কিন্তু একেবারে সেরকম একটি ঘটনা, অনাকাঙ্ক্ষিত ঘটনা।
কপালে একটা চোখ হয়েছে।
এমন ঘটনা ইতিপূর্বে কেউ দেখছেন কিনা জানি না, আর দেখলে আমাদের জানাবেন, কমেন্টে অবশ্যই বলবেন।
শেষ জামানায় চলে আসছে
তো সর্বোপরি একটা কথা বলতে পারি যে আল্লাহ চাইলে কি না সম্ভব, আল্লাহ চাইলে সব কিছুই সম্ভব।
আল্লাহর গজব দুনিয়ায় দেখা যাচ্ছে একদম সেম।
এই ছাগলটি তার উদাহরণ। দেখুন যে একটি ছাগলের কি
এটা ভালো হয়েছে আর এটার এই অবস্থা।
তো যাই হোক, আপনাদের যতটুকু পারলাম
অবস্থা, একটি ছাগল সুস্থ, একই গর্ভে দুইটি
ছাড়াটা একটু ধর দিন।
দেখালাম।
ছাগল, কিন্তু একটি সুস্থ আর একটি অসুস্থ।
এরকম ভিডিও সামনে পাইলে অবশ্যই দেখাবো।
সেক্ষেত্রে সবাই বুঝতে পারছেন যে এটা কি অবস্থা।
আর প্রতিনিয়ত এরকম ভিডিও পেতে হলে আমার পেজটি ফলো করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
তো যাই হোক, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আর সবাই আমার জন্য দোয়া করবেন, আর আমার ভিডিওগুলোর পাশে থাকবেন, সাপোর্ট করবেন।
আর আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।
আর সামনে এর থেকে আরও ভালো কিছু ভিডিও যদি পাই তাহলে সেগুলো নিয়ে আসবো।